কেমন লাগছে? কেমন লাগছে?
দারুণ দারুণ ভিউ, কাছাকাছি ঘোরার মতো একদম পারফেক্ট জায়গা।
Just looking like the wow.
wow!
তো ফাইনালি আমরা পার্কের ভিতরে ছিলাম এতক্ষণ, ওই ওপরটায় ছিলাম। এই যে পাইন গাছগুলো দেখতে পাচ্ছ তোমাকে। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই তোমরা ভালো আছো। আর এখন সাড়ে দশটা বাজে, তো সবাইকে গুড মর্নিং। আর আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ হবে। আর যাব হচ্ছে পাহাড়ে, তো কোথায় যাব না যাব সব এই ব্লগেই দেখতে পারবে। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাব, কত কিলোমিটার যাচ্ছি না যাচ্ছি। আর আমার সাথে আমার ছেলে আছে, আর আমার এটা চিনতেই নিশ্চয়ই চিনতে পারছো, এর আগে অনেক ব্লগে হয়তো তোমরা দেখেছো। তো সামনের ভিউটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেঙ্গল সাফারি রুট। তো বেঙ্গল সাফারি হয়ে যাচ্ছি আমরা।
আর আজকে আমরা খিচুড়ি এসেছি।
আর এখানে এলিফ্যান্ট ক্রসিং হয়। আর এই সামনের গাছগুলো দেখো, ফরেস্টের গাছগুলো কি সুন্দর দেখতে।
কি বাজে দেখতে।
তো আম এই অনেক অনেক গাছ আছে, এখান দিয়ে এলিফ্যান্ট এলিফ্যান্ট ক্রসিং হয়। তো চলো আমরা গিয়ে তোমাদের সাথে যা যা দেখবো, যা যেখানে যেখানে ঘুরবো সব কিছু শেয়ার করবো। তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়া। পথঘাটের ঝড় বদল।
ফাইনালি আমরা লামাহাট পার্কে পৌঁছে গেছি। আর হচ্ছে এই যে এটা টিকিট কাউন্টার, তো টিকিট কাউন্টারে যাব, টিকিট কাটবো, তারপরে আপনি दो टिकट दीजिए ना, दो दो बच्चा के लिए लगाएगा, बच्चा के लिए, छोटा बच्चा है, চালিশ না। তো এই যে টিকিট, টিকিট নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন ভিতরের দিকে যাব, হ্যাঁ গেটে এন্ট্রি করব। তো দুটো টিকিট নিয়েছি, বাচ্চার টিকিট লাগছে না এখানে। তো ভিতরে যাচ্ছি আমরা। এটা হচ্ছে পার্ক। তো হচ্ছে এটা হচ্ছে পার্কের ভিউ, এই যে পাইন গাছ, পুরো পাইন গাছ, এটা পার্ক। আর এই দিকটা হচ্ছে ওখান থেকে সবাই ভিউ নেওয়ার জন্য ওপরে উঠে গেছে। এই দিকটা দেখো, আর এই দিকটা পুরো দেখো রোদ্রের রোদ্রের জন্য বেশ ভালোই লাগছে। আমাকে তো কতটা ক্যামেরাতে দেখাতে পারছি বলতে পারছি না, কিন্তু আমাকে তো বেশ ভালো লাগছে। তো চলো আস্তে আস্তে উপর দিকে উঠবো, উঠে এই যে আমার ছেলে এই দিক দিয়ে দৌড়াচ্ছে। চলো কেমন লাগছে জানি না, দেখো।
তো এখন হচ্ছে আমরা পার্কের ভিতর যে যে পাইন ফরেস্টটা আছে তো সেটার মধ্যে যাচ্ছি। তো তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি পাইন ফরেস্টের কেমন। এই যে দেখো, এই যে view, just wow wow nice. আর আমি ওপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, খুব সুন্দর লাগছে। তো দেখো এটা পুরো পাইন ফরেস্ট, পাইনের পাইনের গাছগুলো দেখছো কি কি সুন্দর না লাগছে। আর এদিকে সূর্য উঠেছে। আর এদিকটা হচ্ছে পাহাড়ের দিকটা, এদিকটা পার্কটা হচ্ছে এই যে নিচে, ওই যে নিচের দিক পার্ক। এই যে আমরা হচ্ছে ওই নিচ থেকে আমরা এসেছি, পুরো উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আর এই যে দেখো পুরো পাইন ফরেস্টটা, হ্যাঁ অনেক ভালো লাগছে পাইন ফরেস্টটা, পাইনের গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। আর এই যে আমার ছেলেকে দেখো, আমরা হাঁপিয়ে গেছি কিন্তু ও হাঁপাচ্ছে না। বাবা এদিকে এদিকে হাই করো, হাই করো বাবা, হাই করো, হাই করো, হাই করো। দেখো এই যে, এই যে দেখো আমার ছেলেকে, আমরা হাঁপিয়ে গেছি কিন্তু কেউ ও আর হাঁপাচ্ছে না। কি সুন্দর, অসাধারণ। আমি তো just wow, looking like the wow. এই যে দেখো, এই যে দেখো যাচ্ছে। আরে পোজ দাও, পোজ দাও, পোজ দাও। হ্যালো, এই যে কাকে নিয়ে এসেছি দেখো, তোমরা দেখো কাকে নিয়ে এসেছি, নতুন কেউ, আমার নতুন মেম্বার আমার ব্লগে।
হ্যালো,
কেমন লাগছে, কেমন লাগছে?
দারুণ দারুণ ভিউ, কাছাকাছি ঘোরার মতো একদম পারফেক্ট জায়গা।
Just looking like the wow, just looking like the wow.
wow,
Okay দেখো না, আর যায় না বাবা, ওর উপর বাঘ আছে, বাঘ বাঘ বাঘ।
শান চলে এসো বাবা, আর যেও না।
তো আমরা ফাইনালি উপর থেকে নিচে নেমে গেছি। আর এদিকটায় ছিলাম আমরা পাইন ফরেস্টে, কিছু ভিডিও আর তোমাদের রিলস শ্যুট করেছি, তো আমার চ্যানেলে হয়তো দেখতে পাবে তুমি। তো তো ওই উপর থেকে নেমে গেছি। আর এই যে আমাদের লুক, তোমাদেরকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর পার্কের ভিউটা এরকম আগেও দেখিয়েছি একবার, আবার দেখিয়ে দিচ্ছি। এদিকটা পুরো কুয়াশায় ঢাকা, তাই কিছু দেখা যাচ্ছে না, যতটা পারছি দেখাচ্ছি। তো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে ভিডিও করতে, আমি অনেক মানে উৎসাহ পাবো। আর এদিকটা হচ্ছে পুরো পাইন ফরেস্ট, আর এদিকটা হচ্ছে পার্কের জায়গাটা, এই যে পার্কের জায়গা। তো আমরা আস্তে আস্তে পার্কের ভিতর বাইরে বাইরের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে নিশ্চয়ই ভিডিওটা হয়তো ভালো লেগেছে, তো আমাকে জানিও কেমন লেগেছে না লেগেছে।
আর আমার তো অসাধারণ লেগেছে। আর আমার চ্যানেল হচ্ছে এস আর ক্রিস, তো আমার চ্যানেলটি তোমরা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো এখানে ভিডিওটি শেষ করছি, চলো tata, bye bye,
Bye bye, tata.
Tata.